আব্বা আর একটু বলবো না দোয়া করে দেবো? সকলে বলুন, আর একটু বলবো? কষ্ট হচ্ছে কি আপনাদের? আর একটু বলবো আব্বা? এই শোনেন, চুপ করো গো খুকুমণি সদাই কেন কাঁদো, আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। একটা বাচ্চা মেয়ে গো বাপের গলা জড়িয়ে ধরে কাঁদছে, আর বাপ কপালে চুমো খাচ্ছে, আর মেয়েকে বলছে চুপ করো গো খুকুমণি সদাই কেন কাঁদো, আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। মক্কা থেকে আনবো গিয়ে খরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমণি তোমার দুটি চোখে। আর যে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। পাঁচ বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব মাদ্রাসাতে যাবে। বড় হয়ে খুকুমণি করবে উপকার, আইরে আমার কলেজার টুকরা, আইরে আমার I I খুকুমণি আর যে তোমার দেব আমি বিয়া। শ্বশুর বাড়ি যাবে খুকু শালিপুর গেরাম দিয়া, যেমনি তোমার মুখখানা ওই তেমনি দুটি হাত, দুহাত দিয়ে খোদার কাছে করবে মোনাজাত। আইরে আমার সোনার মানিক কান্দিও না আর, খোদার গড়া রত্ন তুমি দেখতে কি বাহার। আজান যখন হবে মাগো মসজিদেরই কোণে, ওযু করে পড়বে নামাজ পর্দার আড়ালে। সকাল সন্ধে পড়বে কোরআন আল্লাহর কালাম, তোমার কালাম শুনে মাগো ঠান্ডা হবে জান। করবে দোয়া হাত উঠাইয়া আল্লাহর দরবারে, নেকি পাবো মাজান আমি কবরেতে শুয়ে। চুপ কর গো খুকুমণি সদাই কেন কাঁদো, আল্লাহ নামের দোয়া তোমার গলায় পরিয়ে দেব। আল্লাহুম্মা।
বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেবেন। আম্মাজান আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল, আম্মাজান আয়েশা হুজুর, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে কিছু বলুন। তো আম্মাজান আয়েশা হুজুর বলছে, কেন তোমরা কোরআন পড়ুনি? বলছে হ্যাঁ কোরআন পড়েছি। বলছে যেটাই কোরআন সেটাই নবীর চরিত্র। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কেমন, আমার নবী কেমন ছিলেন শোনো মুসলমান, চরিত্র তার সেটাই ছিল যা বলে আল কোরআন। কোরআন কোরআন তিরিশ পারা কোরআন আর রসুলুল্লাহর চরিত্র দুটোই সমান। সুবহানাল্লাহ বলে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলমান কোরআন যা দু চারজন জানি, মানে মতলব বুঝি না। আর কোরআন পড়বো কখন? দাদি মরবে যখন। কোরআন পড়বো কখন? নানি মরবে যখন। তার আগে একবার কোরআনের কথা মনে ওঠে কখন বলুন? বুঝতে পারে? হ্যাঁ, দুই দুই লোকে ঘুষু ঘুষি করেছে, বলতে দেই কোরআনে হাত দে বল। আরে হ্যাঁ না না, দুই যাই ঝগড়া করেছে, বলে কোরআন ছুঁয়ে কি রেখা? কোরআন এসছে ছুঁয়ে কি রেখার জন্য? কোরআন এসছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআন এসছে মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। আরে যে উমর, যে উসমান, যে আলী, যে আবু হুরাইরা, যারা বগরি চড়াইতো, ছাগল চড়াতো। আমার গত বছরের আগের বছর মেদিনীপুরে এক জায়গায় প্রশ্ন করছে, কালিমুল্লাহ ভাই, মোহাম্মদ সাল্লাম এত ভালো লোক, পৃথিবীর শ্রেষ্ঠ লোক, যার নামটা আরশ আজিম এলাকা। আদম নবী তিনশো বছর কেঁদেছে, দোয়া কবুল হয়নি। তিনশো বছর পরে বলতে আল্লাহ আমি যখন জান্নাতে ছিলাম একটা নাম দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওর নিচে দেখেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ ওই নামের ওসিলা দিয়ে আমার মাফ করো। তিনশো বছর পরে নবীর ওসিলায় আদম নবীর দোয়া কবুল হলো। আমাকে প্রশ্ন করছে, তাহলে এত ভালো লোক সেই মুহাম্মদ সাল্লাল্লাহু একজন ছাগলের রাখাল ছিল কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু ছাগল চড়িয়েছেন কেন? আয় কোন শিক্ষিত ছেলে প্রশ্ন করতে পারে, তার করার অধিকার আছে না? আপনি শুনলে রেগে গেলে হবে? কেউ তো বলতে পারে তোমাদের নবী অত ভালো লোক, তা তোমাদের নবী এগারোটা বিয়ে করেছে কেন? আরে বলতে পারে না, পারে না। তা আপনি যদি বলেন আমার আল্লাহ বলে নবী করেছে, তোর কি হয়েছে কি বললে হবে? আমি ওই জন্য বলি শোনেন, গায়ের জোরে ইসলাম চলে না। আমরা ফতোয়াবাজি করে ইসলামকে কঠিন করে দিয়েছি। ইসলামের মতো সহজ দুনিয়ায় আর কিছু নাই। আমরা মানুষকে বুঝাতে পারি।